আচ্ছা প্রিন্স, তোমরা এই এই প্র্যাকটিক্যাল খাতা দেখে আমরা এইভাবে লিখবো,
জি স্যার।
জি স্যার।
বুঝছো কি না?
হ্যাঁ স্যার।
আচ্ছা, লেখার পরে আমরা এটা সেভ করবো। এখন সবার শেষে আমরা যথাযথভাবে কম্পিউটারে বা ল্যাপটপে লেখার পরে সেভ করবো।
হ্যাঁ।
তো সেভ করার জন্য আমাদের এই ওয়েব পেজ সেভ করার জন্য আমাদের এক্সটেনশন নিতে হবে, ডট এইচটিএমএল লিখতে হবে
ডট এইচটিএমএল।
ডট
অথবা ডট এইচটিএম। এই ডটের পরের অংশ আমরা ফাইলের সাথে যেটা লাগাই ওটার নাম হচ্ছে এক্সটেনশন। কি বলে?
এক্সটেনশন।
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 এক্সটেনশন। মিথিলা খেয়াল করো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ স্যার।
মালিয়া, তাহলে আমি তোমার নামে সেভ করি।
জি স্যার। জি স্যার।
তো সেভ করতে হলে প্রথমে দেখো আমি এই ফাইলে সেভ করব, এই ফাইলে ক্লিক করব, বুঝছো?
হ্যাঁ।
Okay sir.
এই বাম দিকে প্রথমবার যখন আমি ওপেন করব তখন সেভে ক্লিক করলে হবে, আবার সেভ অ্যাজে ক্লিক করলে হবে।
হুম। হবে।
কিন্তু আমি এই ফাইলটা এখন সেভ অ্যাজে ক্লিক করব, কারণ এই ফাইলটা আরেকটা নামে আছে। আমি যদি সেভে ক্লিক করি তাহলে ওইখানে ক্লিক হবে, কিন্তু ওইখানে সেভ হবে।
হ্যাঁ।
সেজন্য আমি সেভ অ্যাজ দিয়ে সেভ করতেছি, আরেকটা নতুন ফাইল হবে। এবং সেভটা এখন কোথায় করব সেটা ঠিক করে দিতে হবে। আমি যদি ডেস্কটপে সিলেক্ট সিলেক্ট করি তাহলে ডেস্কটপে সেভ হবে। তো ডেস্কটপে আমি সিলেক্ট করলাম, করার পরে এই যে দেখছো এখানে, এইখানে তোমার মালিহা মালিহা ওয়ান দিলাম, কারণ তুমি এই কম্পিউটারে কাজ করবা,
জি।
হ্যাঁ,
হ্যাঁ।
পরবর্তীতে তুমি এই কম্পিউটার আরও তোমার নামে ফাইল খুলবা, সেজন্য মাইলা মালিহা
হ্যাঁ, ওকে স্যার।
ওয়ান দিলাম। হ্যাঁ।
হ্যাঁ।
ওয়ান দিয়ে ডট কি দেবো বলো তো প্রিন্স?
Dot H.
HTML. মনে থাকবে? এই ডট এইচটিএমএল না দিলে সঠিকভাবে সেভ হবে না।
ওকে।
সঠিকভাবে সেভ হবে না মানে কি, ওয়েব পেজ ফরম্যাটে সেভ হবে না, এইচটিএমএল ফরম্যাটে সেভ হবে না। এখন আমি এই যে ডান দিকে কোনায় এখানে সেভ করব, সেভ, এ সেভ হয়ে গেছে। এখন পাবো কোথায়? ডেস্কটপে পাবো। ডেস্কটপে কি নামে সেভ করলাম মনে আছে?
Maliha one.
Malia one নামে সেভ করেছিলাম। তো মালিয়া ওয়ান খুঁজি, এই যে মিথিলা, এই যে মালিয়া ওয়ান, দেখছো?
হ্যাঁ স্যার।
এখন আমি যদি এরকম চিত্র না পাই, এই দেখছো এখানে কিন্তু গুগল ক্রোমোর একটা চিত্র এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রোমেরটা।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা যদি সঠিকভাবে সেভ না হয় তাহলে অন্য অন্যরকম দেখাবে, এরকম দেখাবে না,
বুঝছি।
বুঝছি। হ্যাঁ।
অন্যরকম দেখাবে। এখন যদি আমরা এটা ওপেন করি তাহলে টেবিল ওখানে যা লিখছো সেটা প্রদর্শন করবে, দেখছো কি না?
জি
হ্যাঁ, এই যে।
আচ্ছা তোমরা কি দেখছো টেবিলের মাঝখানে একটা করে দাগ আছে, ডাবল ডাবল মনে হচ্ছে না?
হ্যাঁ স্যার।
ওইটা যদি আউট করতে চাই তাহলে কি করব একটু দেখো ভালো করে। ওইটা যদি আউট করতে চাই তাহলে যে টেবিল বর্ডার সমান ওয়ান লিখছে না,
হ্যাঁ।
জি।
ওইখানে আমি সেল স্পেসিং নামে
সেল স্পেসিং।
সেল স্পেসিং নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করবো, যার ভ্যালু হবে জিরো। যার ভ্যালু হবে কি?
জিরো।
জি।
জিরো। ডাবল কটের মধ্যে জিরো ব্যবহার করব। দেখো আমি কি করলাম, সেল স্পেসিং জিরো দিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
এইটা দেওয়ার কারণে এখন আবার আমি সেভ করব। তো কন্ট্রোল প্লাস এস দিয়েও সেভ করতে পারি। এখন এখন আমি যদি ওটা রিফ্রেশ করি, রিফ্রেশ করি ওই দাগটা থাকবে না।
এখন
এ এখন সলিড দাগ হয়েছে, দেখছো ফাঁকা ফাঁকাটা নাই। কারণটা কি? কারণ হচ্ছে আমি যদি সেল স্পেসিং জিরো না দিই তাহলে এক স্পেস, ওয়ান স্পেস থেকে যায়।
ও।
ফলে কি হয়, ওই দুইটা সেলের মাঝখানে, এই দেখো এইটা একটা সেল, এইটা একটা সেল, দুইটা সেলের মাঝখানে এই একটা ফাঁকা থেকে যায়, সেজন্য ফাঁকা দেখাচ্ছিল। এখন আমি এখানে একটা সেল স্পেসিং জিরো ব্যবহার করলাম, ফলে কি হলো, ওইটা থাকলো না।
হ্যাঁ।
তাহলে আজকে আমরা কি কি শিখলাম? টেবিল তৈরি করা শিখলাম,
হ্যাঁ।
জি স্যার।
আবার সেল স্পেসিং জিরোর ব্যবহার শিখলাম।
হ্যাঁ।
জি স্যার।
আবার আমি যদি বর্ডার ওয়ানটা না দিই, এই যে বর্ডার ওয়ানটা দিলাম না আমি, তাহলে কি ঘটনা ঘটবে দেখি।
হ্যাঁ।
তাহলে টেবিলটাই হবে।
টেবিল হবে কিন্তু বর্ডার হবে না।
হ্যাঁ, বর্ডার।
সেভ করি, সেভ করি, এটা রিফ্রেশ করি, রিফ্রেশ করি, টেবিল হয়েছে, দাগ হয়নি।
দাগ হয় না, হ্যাঁ।
ও।
তা টেবিল বর্ডার কেন ব্যবহার করি মিথিলা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
তাহলে খুব গুরুত্বপূর্ণ জিনিস আজকে শিখলাম না? তো এইভাবে আমরা পরবর্তী ক্লাসগুলি করব। ওকে, তো আজকে এই পর্যন্তই।